সরফরাজ খানকে ভরসা করো, এই সরফরাজ কোনোদিন ধোকা দিবে না, এই বলে বলে আমরা সরফরাজকে নিয়ে পুরোপুরিভাবে প্রশ্ন তুলেছিলাম। তারপরে Sarfaraz Khan জায়গা পায়। ভারতের অন্যতম ব্যাটসম্যান কে এল রাহুলকে রিপ্লেস করে তিনি ভারতীয় দলে পুরোপুরিভাবে জায়গা করে নেন। কিন্তু আমরা যদি একটু পিছন ফিরে দেখি তাহলে দেখা যাবে যে Sarfaraz Khan দশটি ম্যাচে সাতটি বারে ফ্লপ হয়েছে। এই যে চব্বিশ বছর পর ইন্ডিয়া পুরোপুরিভাবে ক্লিন সুইচের শিকার হয়েছে, এখানে কে এল রাহুলকে দায়ী করছেন না অনেকে, কারণ কে এল রাহুল সে সময় খেলেনি। প্রশ্ন উঠছে বিরাট কোহলি এবং রোহিত শর্মার কাছে যে তাদের ব্যাটিং নিয়ে, এবং প্রশ্ন উঠছে সরফরাজ খানেরও ব্যাটিং নিয়ে। প্রশ্ন এই জন্য উঠছে যে Sarfaraz Khan ডোমেস্টিক ক্রিকেটে সবথেকে বড় স্টার মনে করা হতো। Sarfaraz Khan যিনি কিনা স্পিনারদের মজার ছলে এবং খুবই আনন্দ করে খেলে থাকেন, কিন্তু সেকেন্ড টেস্ট ম্যাচে তিনি শুধু মাত্র রান করেন দশ রান এবং নয় রান, আর থার্ড টেস্ট ম্যাচে তিনি রান করেন শূন্য এক। যেমনভাবে Sarfaraz Khan আউট হয়েছিল তখন তার নিজের পিতা বলে ওঠে কি করছে তার ছেলে। আর প্রশ্ন এই যে উঠছে যে ভাই, ডোমেস্টিক ক্রিকেটে সবথেকে বেস্ট স্পিনার খেলা ব্যাটসম্যান ইন্টারন্যাশনালে কেন এমন খেলছে? মানে সরফরাজ খানের শুরুটা পুরোপুরিভাবে অবাক হয়ে হয়েছিল। আনন্দ মহেন্দ্র স্যার তাকে ভালোবেসে মহেন্দ্রা কোম্পানির গাড়ি গিফট করেছিল। India versus England টেস্ট ম্যাচে তাকে আনন্দ মহেন্দ্রা যিনি কিনা ভালোবেসে পুরোপুরিভাবে তাকে একটি থার গাড়ি উপহার দেন এবং সেই ম্যাচে তিনি রান করেছিলেন বাষট্টি ও ওই গাড়ি পাওয়ার পর তিনি একবারে মাত্র রান করেছেন চোদ্দো, একবার শূন্য, আর একবার শুধুমাত্র ছাপ্পান্ন রান তিনি করেছেন। তারপরে নিউজিল্যান্ডে এসে প্রথম ম্যাচে শূন্য, তারপরে মারে দেয় দেড়শো, তারপরে এগারো রান, তারপরে নয় রান, তারপরে শূন্য, তারপরে এক রান। ম্যাচের শেষে নয়টি ইনিংসে Sarfaraz Khan তিনবার শূন্য, চারবার পনেরোর নিচে। আর এখান থেকে প্রশ্ন উঠে আসছে, সরফরাজ খানের উপর কি সত্যি ভরসা করা উচিত? ডোমেস্টিক ক্রিকেটে সরফরাজ অন্য মনে হয়েছিল। ডোমেস্টিকে আপনি যদি ফার্স্ট ক্লাস cricket দেখেন তাহলে Sarfaraz Khan ওয়ান খেলেতে একশো সাতাত্তর, ছয়, তিনশো এক, চুয়াল্লিশ, একত্রিশ, বাহান্ন রান করেছিলেন। ছয়টি ম্যাচে ছয়শো এক রান, দেড়শো এর অ্যাভারেজ। কিন্তু লাস্ট দশটি ইনিংস আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আটষট্টি রান, চোদ্দো রান, শূন্য রান, ছাপ্পান্ন রান, শূন্য রান, দেড়শো রান, এগারো রান, নয় রান, শূন্য রান, এক রান। তিনটি ভালো ইনিংস আছে এবং রয়েছে তার সাতটি ফ্লপ ইনিংস।
কে এল রাহুলকে সবাই বকা দিচ্ছে, কে এল রাহুল এমন ওমন সেই রকম বিভিন্ন কথা বলে কে এল রাহুলকে হেটের শিকার হতে হচ্ছে। অনেকে আবার মনে করছে কে এল রাহুল থাকার জন্যই নাকি টিম ইন্ডিয়া বারবার হারছে। কিন্তু প্রশ্নটি হলো, কে এল রাহুল এখন টিমের মধ্যেই নেই। কিন্তু আপনি কি জানেন কে এল রাহুলের রেকর্ড রোহিত শর্মা আর বিরাট কোহলির কম্বাইন রেকর্ডের থেকেও ভালো, আর সরফরাজ খানের থেকেও ভালো? হ্যাঁ, Sarfaraz Khan যাকে রাখার জন্য কে এল রাহুলকে বাইরে বসানো হয়, হ্যাঁ, যাকে নিয়ে আমরা আওয়াজ তুলেছিলাম, তার স্ট্রাইক রাহুলের থেকেও ভালো না। শেষে দশটি টেস্ট ইনিংসে কে এল রাহুলের তিনশো উনত্রিশ রান আছে, আর তাকে আমরা ফ্লপ মানছিলাম। খতম, বেকার প্লেয়ার, বাইরে করো, কোনো কারণ নেই, টিমে করবে কি, এসব কথা বলেছিলাম আমরা কে এল রাহুলকে। কিন্তু সরফরাজ বাবুর তিনশো নয় রান আছে, অনেক রান তার থেকেও কম। হ্যাঁ, স্ট্রাইকার কে এল রাহুলের থেকে অনেক অংশে কম রয়েছে সরফরাজ খানের রান। That's quite shocking. আচ্ছা, অবাক করার বিষয় হলো কে এল রাহুল, ধ্রুব জুরেল যে তারা খেলতে গেছে অস্ট্রেলিয়ায়, বলা হচ্ছে যে একটু প্র্যাকটিস করবে বর্ডার গাভাস্কার আগে, সেজন্য তাদের পাঠানো হয়েছে অস্ট্রেলিয়া সিরিজে। Sarfaraz Khan বাবু ডোমেস্টিক ক্রিকেটে যাবে, বুঝতেও পারছে না কেন তাকে অস্ট্রেলিয়া সিরিজে যাওয়া দরকার বলে মনে করছে অনেকে। সরফরাজ খানের শুরুটা গ্রেটেস্ট প্লেয়ার হিসেবে হয়নি, কারণ দশ ইনিংসের পরেও যারা ইন্ডিয়ার ভালো প্লেয়ার শুভমন গিল চারশো সত্তর রান করেছিল, অক্ষয় প্যাটেল চারশো সত্তর রান করেছিল, ঋষভ পন্থ চারশো বাইশ রান করেছিল, জয়সওয়াল করেছিল তিনশো উনআশি রান, ওয়াশিংটন করেছিল তিনশো চুয়ান্ন রান, কে এল রাহুল করেছিল তিনশো উনচল্লিশ রান এবং সরফরাজ বাবুর রান মাত্র তিনশো নয়। লোকে প্রশ্ন তুলছে যে সরফরাজ ভাই ফার্স্ট ট্যাগ পুরাতন বলের প্লেয়ার, আর যদি কন্ডিশন চেঞ্জিং হয় তাহলে Sarfaraz Khan শেষ। অনেক টেনশনের ব্যাপার এটা।